আল্লাহর নবী বলে না এসাও আমি কোন কোনো দিন মার খেয়ে রক্তাক্ত শুনে নিয়ে যাও ওই গভীর রাত্রি বেলায় খাদিজা বলে ডাকতাম ওরে সব দরজা কেন এইভাবে আপনার লাগানো থাকতো আমি যাতে একবার ডাক দিয়ে বলতাম খাদে আর খাদেজাকে দিতবার ডাকতে হতো না লা বাইকে রসুল আল্লাহ বলে দরজা খুলে দিতো বলুন সুবাহান আল্লাহ আল্লাহ আর লবি আর বলতেন খাদি যাও তুমি আর ডাকে সাড়া দিলে তুমি কেউ ঘুমাও না হাজিরত খাদি যা নুবি কে পাঞ্জাবিরি মহাবুদ্ধি জোড়া ধরে বলতেন ওকে প্রাণের স্বামী শোনে না আপনি বাড়ি থেকে বাইরে গিয়েছেন কলমার দাওয়াত দিতে আর আপনার বিবি আয়সা ঘুমে থাকবে খাদিজা ঘুমে থাকবে এটা হতে পারে নাও নবী সারা রাত দরজার গুড়িতে পিঠ লাগে দাঁড়িয়ে আছে কানটা আপনার দিকে ঘুরে আও কখন আমার পয়গম্বরসন খাদি যা বলে ডাক দিবে বলুন আলহামদুলিল্লাহ নবী বলেন আয়সা খাদি যা ইন্তেকাল করার আগাদিন পর্যন্ত আমাকে খাদিজাকে দ্বিতীয়বার নাম ধরে ডাকতে হয় নাই বলুন না আচ্ছা আমাদের একাটা বিবি এরকম আমাদের কারণে একবার দুবার তিনবার চারবার দশবার বার ডাকার পরও উত্তর দেয়লাও এখন তো মোবাইল এসো বাহির থেকে ফোন করছি বিশ্বার রিং বাজার পরও বাবজু চালা দরজাতে বাড়ি বেড়ে চালা পাইছে না তারপর জানানাতে যে বাব যে আবার আই বিশ্ব নী বলে আমার খাদিজাকে দ্বিতীয়বার ডাকতে হয় নাই একবার দেখেছি আর খাদিজা সাড়া দিয়েছে হজরতে আয়সার ওষুরের হাতখানা ধরে বলছেন হজর মাফ করবে আমি আর জীবনে বেঁচে থাকা পর্যন্ত খাদিজার ব্যাপার আর কোন কথা বলবো না বলুন শুভান আমি আর খারাপ ধারণা আপনাকে করব না রসুল আপনি আমাকে ক্ষমা করে দেন তাহলে এত বড় দামি নারী এবং জান্নাতি মহারব্বুল আলামিন দুনিয়ার বুকে দুটো মেয়েকে সালাম দিয়েছিলেন তার মধ্যে খাদিজাতুল খবরা উনি একজন আল্লাহ ডাইরেক্ট সালাম দিচ্ছেন জিবরিলকে দিয়ে তাহলে বড় দাবি খাদি জাতুর উনি মউতের সময় নবীজির চেহারার দিকে চেয়ে নাই কবরের দিকে চিন্তা করতে করতে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন আর সেই খাদি জাতুর আনাহাও ওনার জীবনী তো বাপ দিয়ে এসেছে আমার বিশ্ব নবী বলেন ওরে খাদি যাও তুমি না কেন তুমি বহু সে গিয়েছিলে বলো বলো নবী ওই ফেরস্তারা যদি আমাকে প্রশ্ন করে আমি রসুল যদি আমি রসুলের বিবি খাদি যাও উত্তর দিতে না পারলে আমার সাথে শাস্তি দেওয়া হবে আমি সহ্য করতে পারবো না আল্লাহর বলেন বলে আমার খানি যাও আমি রসুল বলে তোমার সাথে কোন বেডি ফেরেস্তা গরুবে নাও হাজরতে খাদিজা তুল কুবরাকে ডাক দিয়ে বলে খাদিজা তুমি কান্লা বন্ধ করে দাও খাদিজা ডাক দিয়ে বলেন নবী মাপ করো মেরু আমি কান্না বন্ধ করতে পারে আপনি তিনটা কথা যদি শর্ত যদি আমার মেনে নেন আল্লাহর নবী বলেন নরে খাদি যাও তুমি তিনটা কেন তুমি যদি আমাকে একশতটা যদি শর্ত বলে আমি মানতে রাজি আছি হাজরতে খাদিজা তুল কুমরা ডাক দিয়ে বলে নবী আমি আপনার কাছে একশতটা শর্ত আমি বলতে চাই না মাত্র তিনটাও নবী বলেন তাতেনি বলো ডাক দিয়ে বলেন ওগা আমার আল্লার নবী আপনি শুনে নাও আমার যদি আপনার আগে যদি ইন্তেকাল হয়ে যায় ওগা আল্লাহর নবী শুনে নেন আপনি আমাকে গোসল দিবেন বলে হ্যাঁ খাদিজা গোসলের ব্যবস্থা করবো তোমার আল্লাহ রসুলটাকে দিয়া বলেন খাদিজা কাফন পরাবেন আমাকে বলে সময় নবী আপনি কথা দিয়ে দেন আপনার ব্যবহার করা পাঞ্জাবের এক টুকরা আছি যদি আপনি আমার কাপনের ভিতরে যদি ভরে দেন তাহলে আমি কান্না বন্ধ করতে রাজি আছি বলুন আলহামদুলিল্লাহ শুধু এক টুকরা ছিট বিশ্ব নবী বলেন খাদিজা তুমি আমি কথা দিয়েছি তোমার শর্ত মেনে নিলাম আমার বলার উদ্দেশ্য ছিল যে সামান্য খাদিজা তুল কুবুরে এক টুকরা ছিট ওনার কাফুনে দিতে বলেছিলে যা কেন কাফুনের কথা বললে কাপুনের ভিতরে কেন আমার ব্যবহার করা পাঞ্জাবি ছিট কিংবা চাদরের টুকরা এক টুকরা কেন কেটে দিতে বললে বল হজুর আমি জানি আপনার ব্যবহার করা কোন ছিট চাদর যদি থাকে আমার মনে হয় না যে কবরে আমার সাথে বেয়াদবি করবে বলুন আলহামদুলিল্লাহ আর হজরত ওমার যে আমার বিশ্বনবী ইন্তেকাল করার আগে বললে হে ওমার আমার ইন্তেকাল করার পরে আমার এই সুব্বাটাও তোমার কাছে যত্ন করে রাখবা ওমার মনে চলম আনন্দিত হঠাৎ করে বিশ্বনবী বলেন ওমার রে এই জামাটা তোমার কাছে বেশি দিন তুমি যত্ন করে তুমি রাখতে পারবা না বলো হজুর কি করব বলে আমার ইন্তেকাল যদি হয়ে যায় আমাকে দাফন করা হবে হে আমার ওমার আমার ইন্তেকাল করার পর কয়েক মাস পর দেখব একটা লোক এসে খুবই কান্না করবে তার নাম হবে ওয়েস করুডে কেনা বলল অয়েস করি ওই ব্যক্তিকে আমার এই জুব্বাটা নিজে দিবা ব্যবহার করতে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত হয় আমার বাবা জীবনেরা ঈশ্বরসুল বললে অয়েশকুরুণিকে কে দেবা হাজরত আমার তিনি চিন্তা করলেন এই জুব্বা আমি পেলাম না অয়েশকুরুণি পেয়ে গেল এবং ওমার ওয়াসকুরনিকে জুব্বাটা দিয়ে বাপজি দোয়া চেয়েছিলেন আমরা দোয়া চাই না ভাই মাসমাসা হাজি সাহেব চাচা ভাই ছেলে মানুষের কাছেও বাপজি দোয়া চানো চাও যায় চাচা কি ভাই একটু দোয়া করবে এখন দোয়া যে সব হাত তুলি দোয়া করতে হবে তা নয় জবান দিয়ে শুধু যদি এতটুকু বলেন ফি আমানিল্লাহ এ শব্দটা আমরা অনেকেই জানি না যারা আলেমদের সাথে বাসা করি যারা যান এবং যারা জেনার শিক্ষিত যারা কোরআন হাদিস একটু করে তারা হয়তো বাদ বাকি অনেকে বলতে জানি না আরবিতে বলবেন ফি আমান ইল্লাহ এতটুকু যদি না পারে আল্লাহ হেফাজত করো পারবো না বলতে এতটুকু এগুলো দোয়া কিন্তু রসুল জবান দিয়ে যেটা বের করেছিলেন সেটা বলাতে আরো বেশি সব ফি আমান ইল্লাহ এ কথা বলতে হবে আল্লাহ তোমাকে হেফাজত করো আমানতের শহীদ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রাখো হাজরতে ওমার ওয়াশ কুরুণীর কাছে বাপদি দোয়া সালে এখান থেকে বাপডি আর একটা পয়েন্ট বেড়ে আসবে যে ওমার চেয়ে কি ওয়াশ কুরুণী সে দামি হয়ে গেল যে জুব্বাটা ওয়াসকুরুনি পেয়ে গেল কিন্তু না দাবি নয় কিন্তু কেন পেয়েছিলেন লিখেছে যে ওয়াসকুরু তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলমিন তার মর্যাদা এত বাড়ি দিয়েছে যে রসুলের জুব্বা পর্যন্ত সে পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু বাপ মার খিদমত করার কারণে ওয়াসকুরুনির জীবদ্দশায় রসুল্লাহ বেঁচে ছিলেন কিন্তু ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাই তার বাবমার খিদমত করার কারণে রসুল্লাহর কাছে যেতে পারেনি কিন্তু রসুলের উপরই মানে নামাজ পড়তে এই জন্য এখনো বাবজি যারা বাপমার খিদমত করবে তাদের মর্যাদা আল্লাহ উঁচু করে দিবে কিন্তু খিদমত তো হারিয়ে যাচ্ছে কয়েক রকমের মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে এক শ্রেণী মানুষ বাপজি গই গ্রামে বাস করে টাকা হয়ে গেলে ছেলে মেয়ের পড়া হবে না এখানে থাকলে খারাপ হয়ে যাবে এ কৌশল কেন বাপজি শহরে পালিয়ে যাচ্ছে কথা ঠিক না বে ঠিক বলে গ্রাম থেকে টাউনে চলে যাচ্ছে যে ব্যক্তি শহরে চলে যাচ্ছে তার ছেলেকে মানুষ করার জন্য কিন্তু সে তার বাপ মাকে নিয়ে যায় না একশোটা যদি লোক যায় আমার বলা হয় পঁচানব্বইটা আঠানব্বইটা লোক তার বৃদ্ধ বাপ তার বৃদ্ধা মাকে নিয়ে যায় না সে ঈদে ঈদে কুটুমের মতন দেখতে আসে কাপড় নিয়ে কাছে যে মাঠে কাটে সেই ভাইটার কাছে গরিবটার কাছে কিন্তু ওই গরিবটাই বাপজি সে হতোভাগা নয় সে ভাগ্যবান সে বাপমার খিদমত করার সুযোগ পাচ্ছে হ্যাঁ জনে কি আবার ওটা যদি নাও যায় তিন থাকলে হিংসা হিংসি করে দেখা যাচ্ছে কেউ দেখছে না এক যদি দেখছে তো যে দেখছে তার স্ত্রী বলছে। তুমি দেখবে কেন তোমাকে কি এক জন্ম দিয়েছে নাকি আরো তো দুইটা বেটা আছে ওরা দেখছে না এ ভিতর ভিতরে হিংসা হিংসি করে যে অসকলে ডাক্তারখানে নিয়ে যাচ্ছে না এরকম হচ্ছে কি হচ্ছে না একটু কথা বলুন বাপ মা টুক টুক করে তাকায় এগুলো হচ্ছে হতো ফাঁকা বাপমার খিদ যে করবে তার কপাল খুলে যাবে সে জাননা যাবে আর বাপমার খিদ যে করবে না মৃত্যুর পর থেকে জাহার নাম ছাড়া কোন রাস্তা নাই জাহার নামে যাওয়া লাগবে অনেক আলেমরাও আছে বাপটি দেখা যাচ্ছে আমি অনেক লোককে বলতে শুনেছি আমি লালগোলাতে বাপটি ওই করোনা হয়েছিল তার আগা বছর আমার জালসা ছিল খিদমত পিতামাতার মাতার সম্পর্কে বিষয় ছিল আমার আলোচনা এলাকাটা এলাকা আলোচনা পিতা মাতার করতে করতে হরাম করে একটা ছেলে বলছেন হজর কিছু মনে করবে না আপনার বাপকে আপনি ভাবেন তো একবারে ডাইরেক্ট দাঁড়িয়ে কথা বলছে অনেক মানুষ আমি বললাম ভাই আপনাদের ধারণা কি মনে হয়েছে আমি মারানি ঈশ্বর আপনাদের কি মনে হয়েছে যে আমি আমার বাপ মাকে আমি দেখি না তো বলে নাও দেখতে পারেন মলবীরা অনেক বড় বড় কথা বলে কিন্তু ওর কথা শুনে আমার একটু রাগ হচ্ছে পরে বুঝতে পারলাম আমি গর্ব করা নাই দেখেন ওই সামনে গাড়িতে আমার ভাই বসে আছে আপন মায়ের পেটের ভাই ওখানে গিয়েছিল ও কি নিয়ে যায় আমি বললাম দেখেন ভাই বসে আছে গাড়িতে গিয়ে শুধু একবার খোঁজে নেন আমার আব্বা মা বেঁচে আছে আমার দাদি বেঁচে আছে আপনি খোঁজলেন দাদি কার কাছে খায় আর বাপ মা কার কাছে কাছে খায় যদি না খায় যদি বলে তাহলে আপনার টাকা তো নগদ নাই গাড়িটা আপনার নামে স্ট্রিট করে দিবেন তখন লোকে দেবেন থেকে নেমে জাহাতে ঘরে গিয়েছি লোকটা গিয়ে মাপছে বলছে হোজর কিছু মনে করবে না আমাদের এলাকায় আঠারোটা আলেম আছে আঠারোটা একটা মলবিত বাপ মাকে ভা না এইভাবে কথা বলছে একটাও দেয় না জন্য রাগ করে আপনাকে বলেছে হুজুর আমি বললাম ভাই দু হাজার সাতানা পাশ করেছি হাজার আল্লাহ এত হালকা বয়সে এত দূরে নিয়ে যাবে তা আমি ধারণা করতে বলে আমার হুজুরায় তো অবাক হয়ে যায় এগুলো সব আপনাদের দোয়া বড় বড় মহাপিল বাপজি ডেকে নিয়ে যায় যেসব মহাফিলে নিয়ে যায় সেই সেসব মহাপিলের প্রকৃতি যোগ্যতা বক্তা কিন্তু আমি নয় কিন্তু মানুষ নিয়ে যায় আমি বললাম ভাই একবার গিয়ে শুধু গ্রামে খোঁজ নেবে আমি তো বলতে পারি বড় বড় কথা যদি প্রমাণ করতে পারেন আমি জালসা করাই বন্ধ করে দেবো ইনশাল্লাহ তো ভাই কথাগুলো বলছি একটু দুঃখ করে অনেককে দেখতে পাচ্ছি বাপমাকে ভা ভাই নাও অনেকে দেয় নাও আমি অনুরোধ করবো বাপমার মার যদি থেকে বঞ্চিত হয়ে যান আপনার কপাল ফাটা মৃত্যুর পর জাহান নাম ছাড়া কোনো রাস্তা পাবেন না আপনি যে বাপমাকে আপনি দেখবেন না সে বাপমা কোনোদিন আপনার জন্য অন্ত থেকে দোয়া বেরিয়ে আসবে না দোয়া দেন দেন কেনা দোয়া পাওয়া যায় না ব্যবহারে দোয়া পাওয়া যায় এমন ব্যবহার দেখাবেন অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে ওয়স করুনি তার বাপমার খিদমত করার কারণে সে বা পেয়েছিলেন কিন্তু বাপজি ওয়স করুনি চেয়ে ওমারে ফারক ওরা আলহ তিনি হাজার হাজার কোটি কোটি গুণ দামি বলুন আলহামদুলিল্লাহ ওমার আর তো দামি আর তো দামি বিশ্বনবী বলেছেন আমার পরে আর নবীরসুল আসবে না আসবে কথা বলুন ও খয়াত আমার নবীগীর নবতের দরজা মহান রবুল আনবীন দরজাটাকে আল্লাহ তালা মেরে দিয়েছে নবী আসবে না কিন্তু নবী বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবীর রসুল করে নিতে পাতাতে তাহলে আমার সাহাবা। ওমার তিনি নবীর রসুল হওয়ার যোগ্য ছিলেন বলুন আলহামদুলিল্লাহ এ হজরত ওমার তিনি এত বড় পণ্ডিত ছিলেন আচ্ছা বলেন ওমার এর কি দামি সাহাবা কেউ ছিলেন না ভাই একটু কথা বলুন ওমার এর চেয়ে যে দামি সাহাবা নাম কি একটু জোরে বলুন সবাই হজরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত দামি আমার বিশ্ব নবী বলেছিলেন সাহবাইকে নাও শুনে নাও আমার যত উম্মিলতে কাল করেছে যারা বেঁচে আছে যারা কিয়ামত পর্যন্ত আসবে সব নেকি যদি এক পাল্লা রাখা হয় আর আমার শুধু আবু বাকারে সারা জীবনকার নয় আবু বাকার আনার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত সব আমল নয় শুধু একটাও রাত্রি নেকি যেদিন বিশ্ব রসুলের সাথে মক্কা থেকে মদিনা গিয়েছিল হিজরত করে ওই রাত্রি নেকিটা ওপর পালা আবু বাক রাখলে আবু নেকির পাল্লা ভারী হয়ে যাবে বলুন শুভ হান্না এত বড় দামি সাহাবা কিন্তু নবী বললেন না যে আবু বাকার নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন আমার রসুল বলছে আমি আবু বাকার নয় আমি উমারের দিকে আমি লক্ষ্য করে মাঝে মাঝে দেখতাম তার ভিতরে আপনার নবতি মেজাজ দেখতে পাওয়া যেত বলুন আলহামদুলিল্লাহ সেই মেজাজটা আবু মধ্যে দেখতে পাওয়া যেত না হজরত ওমার যেমন রাগিল ছিল তেমনি বাবজি নরম ছিলেন তিনি এত দামি ছিলেন এত নবীর আইনকে মানতেন এ হজরত ওমার ফারুক ওনার জীবনীতে এসেছে উনি যখন বাদশা ছিলেন ভাই উনি এই আমাদের ভারতবর্ষের মতো দেশের বাদশা শুধু ছিলেন তা নয় ইতিহাসে যায় গোটা পৃথিবীর পৃথিবীর অর্ধেকটা একাই তিনি বাদশা ছিলেন বলুন আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশাহ এ হজরত ওমার ওমারে ফারুক বাবজি চোদ্দ দিন হয়েছে বাদশাহ হওয়া কদিন বললাম চোদ্দ দিন ওমার প্রথম দিন বাদ আপনার বাদশাহ হওয়ার পরে আমরা জানি আমাদের পার্লামেন্ট কোথায় হয় একটু কথা বলে দিল্লি কিন্তু সেই সময় আরবের পার্লামেন্ট ছিল বাবজি মসজিদে নববী মদিনার মসজিদে নববীতে বাবজি বিচার হতো আমার হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু বাদশাহ হওয়ার পরে যখন খলিফা হলে মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে হজরত আবিরুল মোহমিন ওমার তিনি বলেছিলেন হাজার হাজার লক্ষ লক্ষ তার দিকে লক্ষ্য করে ও আমার বন্ধুরা এই জায়গাতে আমাকে ক্ষমতা দিয়েছে তোমাদের দোয়ায় শুনে নাও আমি তোমাদেরকে চালাতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায় তাহলে ওমারের কলারখানা ধরে তোমরা ওমারকে ভুলটা ধরিয়ে দিবা যে এটা বাদশা আপনার ভুল হয়েছে যদি ওমার যদি ভুলটা সংশোধন না করে তাহলে ওমারের গলায় হা দিয়ে ধাক্কা দিয়ে এ পার্লামেন্ট থেকে নামিয়ে দেবা বলুন আলহামদুলিল্লাহ আছে আমাদের এরকম কোন হিন্দু হলে তাকে শ্মশান ঘাটে যাওয়া লাগবে অন্যায় করলে কিছু বলা যাবে নাও কিন্তু আমার বললে শুনে নাও আমার ভুল দেখলে তোমরা আমাকে সংশোধন করে দেবা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবা যদি ভুল সংশোধন না করি তাহলে আমার গলায় ধাক্কা দিয়ে নামে দেবা ওমান চোদ্দ দিন চলছে বাপজি তার বাদশাহী চালালো প্রতি রাত্রিবেলায় ওমার কোনো কোনো দিন তাহাজতে নামাজ পড়ে বেরোতে আবার কোনো কোনো দিন বাপজি আপনার বলা হয়েছে গ্রাম থেকে ঘুরে এসে আবার তাহাজত পড়তে এখন তো তাহাজত পড়া লোক তো বাপজি গ্রাম আর মনে হয় না যে দুইটা একটা পাওয়া যাবে খুব কম আটটা দশটা গ্রাম মিলে হয়তো একটা দুইটা পাওয়া যেতে পারে হজরত উমার গভীর রাত্রি বলে শিবিল শিবির দেশে একটা লাঠি দুই থেকে আড় হাত লম্বা লাঠি হাতে করে নেবে তার কোন বডিগার্ড থাকতো না ওমার হারছে চোদ্দ দিন কার দিন মরুভূমির ময়দান দিয়ে যেতে যেতে হঠাৎ ওমার দেখলেন বাবজি জোৎসনা রাত্রি একইবার অন্ধকার নয় হালকা অন্ধকার যাকে জোৎসনা রাত্রি বলি আমরা হজরত ওমার তিনি দূর থেকে দেখলেন একটা ময়দানে একটা ওমার চিন্তা করলেন আমি এর আগে এসেছি আমি তাম্বু দেখি নাই ব্যাপার ঠিক এখানে তাম্বু কেন ওমার কাটা হাতে করে নে একা একা আরো টুকটুক টুক করে হেঁটে গেলে কাছে গিয়ে আরেকটু কাছে গিয়ে দেখলেন ওই তাম্বুর পাশে একটা লোক কি জানো বাপ যে আপনার রান্না করছে সে বারবার ফু দিয়ে আগুন ধরাতে যাচ্ছে ধোঁয়া বের হচ্ছে ওমার আরেকটু কাছে গেলে প্রায় পনেরো হাত দূর থেকে ওমার তাকে দেখছেন ওই লোকটা তিনটা পাথরকে খালা করে হাড়ি চাপিয়ে দিয়ে কাঠ ভরে দিয়ে আপনার আগুন ধরানোর চেষ্টা করছে শুধু ফু দিয়ে আর ধোঁয়া বেরোয় আগুন ধরতে চাইছে না ওমার দেখলেন ওই হাড়ির পাশে চার পাঁচ হাত তিনটা ছোট ছোট বাচ্চা ছেলে তারা মরুভূমির ময়দানে বালিতে মাথা দিয়ে করে বাতাস বলছিল বাচ্চা তিনটাকে একটু হালকা ঠান্ডা লেগেছে দুই পায়ের ভিতর বাপজি হাত ধরে দিয়ে দেখেন লেপকাথা না থাকলে ঠান্ডা লাগলো মানুষ দুই পায়ের ভিতর ভরলে একটু ঠান্ডাটা কম লাগে হাত ধরে দিয়ে বাচ্চা তিনটা বাপজি শুয়ে ঘোবাচ্ছে ওমার আরেকটু কাছে গেলে ওমার চিনতে পারলেন না ওমার বললেন ভাই তুমি কে ওমারের হাতে লাঠিখানা দেখে যিনি আগুন ধরা ছিলেন চুলাতে বাদ যে আপনার ফুঁতি ছিলেন ব্যক্তি ভাবলেন বলা হয় কোনো ডাকাত হতে পারে সে সময় তো চিন্তা চিন্তা হতো সাথে ওমার বললেন কে ভাই ডাক দিয়ে বলে আমি যে হই না কেন তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও লোকটা জানতো যারা বদমাইশ হবে তাদের কাছে যত আপনি নরম হবেন তত আপনাকে আরো আরো কষ্ট দেবে আরে একটু যদি আপনি কড়া কিনে কথা বলেন তাহলে জানবেন শক্তি আছে আছে লোক যাহাতে গরম করলো গরম করে ওমার তত নরম হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ তিনি সাতাহাতে বললেন ভাই তুমি কেন এখানে এসেছো বলল আরে যে তুমি কাপ ধরাছো কাল তো ভিজাও এতো গোটা রাত তুমি ধরাতে পারবে না ডাক দিয়ে বললো ভাই আমাদের বাড়ি এখানে নয় বলে কোথায় বলে বাড়ি আমাদের পেছনে অনেকটা দূরে বলে এখানে কি ব্যাপার ডাক দিয়ে বলল ভাই ওমার বলছেন ভাই তাম্বুর ভিতরে একটা মেয়ের কান্নার আওয়াজ বেরোছে চিৎকার করছে মেয়েটা কেন বলো কে মেয়েটা ডাক দিয়ে বললো ভাই তোমাকে চলে যেতে বলছি তুমি যাচ্ছ না আমি তোমাকে চিনি ওমার বললেন ভাই আমার চিনার দরকার না আগে তোমাকে বলো তুমি কেন এসেছো এখানে আরে বাচ্চা তিনটে মাটিতে ঘুমাছি বালিতে ডাক দিয়ে বললো ভাই শুনে নাও আজ চোদ্দ দিন হতে চলল ওমার বলে একজন বাচ্চা হয়েছে লোকেরা বলে সে ওমার নাকি বড্ড ভালো মানুষ কিন্তু আমি লক্ষ্য করে দেখছি সে ভালো নয় হে ভাই শুনে নাও উমারের দরবারে খাবার নিতে আসছিলাম আমার ওই তিনটা ছেলে ছদিন ধরে পানি ছাড়া কোনো খাবার খাই নাই বলুন আলহামদুলিল্লাহ ওদের পেটে শুধু পানি ছাড়া কিছুই নাই বাচ্চা দুটো ছেলে নয় তিনটা ছেলে আমি তাদেরকে বসে রেখে আমি উমারের দরবারে যাব বললাম তিনটা ছেলে আবার বললাম বাচ্চা উমার আমাদের দিকে খোঁজ নিতে আসে না আমরা দুই তিন ভাই যাব। বাদশার সামনে উমারের সামনে দাঁড়ালে বাদশার একটু রহম হয়ে হাব্বাজান আমাদেরকে একটু বেশি মাল দেবে ও আমার ভাই আমার তিন ছিল আবার সাথে হেঁটে আসছিল ক্ষুধার্ত অবস্থায় আমার প্রাণীর বিবে যে তাম্বুর ভিতরে যে চিৎকার করেছে তার প্রসাব বেদনা শুরু হয়েছে তার পেটে বাচ্চা রয়েছে আমার বিবি আমার সন্তানরা হেঁটে যাবে ক্ষুধার্ত অবস্থায় আর আমি তার জুলুম দুখিনে মা ঘরে থাকবো না এটা হতে পারে না চলো আমিও যাবো বাদশা দরবারে সম্মানিত ভাই আমার বাবা জীবনে দিয়ে ঝরছে কুমার চিন্তা করছে কেমতের ময়দানে তুমি যদি একবার চাও ওমারের জন্য জান্না খারাপ হয়ে যাবে ওমার আর জান্না যেতে পারবে না আটকা পড়ে যাবে হযরত ওবার বললেন ভাই বাদশা ওবার তো খুব ভালো মানুষ হয়তো কোনো দিকে দেখতে গিয়ে তোমাদের দিকে হয়তো খোঁজ নিতে পারে ভাই একটু বসো আমি তোমাদের কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা